বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে দুর্দান্ত একটি নাস্তার রেসিপি। আজকে আবারও আমি একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শুধুমাত্র 1 কাপ আটা ও একটি মাত্র ডিম দিয়ে দুর্দান্ত স্বাদে একটি নাস্তা তৈরি করব। চলুন তাহলে এই নাস্তাটি তৈরি করার জন্য মূল প্রসেসে চলে যাই। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার একটি ডিম ভেঙে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো জিরা, 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে প্রথমে একটু সমস্ত উপকরণ মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে নর্মাল পানি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা রুটি তৈরি করার জন্য যে ডো তৈরি করি ঠিক সেভাবেই শক্ত একটা ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এই তো 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এই ডোটা থেকে 3টা লেচি কেটে নিব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নিতে হবে। আমি সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে তারপর একটা রুটি বেলে নিচ্ছি। এই তো রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এই রুটিটা একেবারে মোটা বা পাতলাও হবে না। এই যে এবার আমি একটি 8 লিটারের যে পানির বোতল আছে সেই বোতলের একটি ঢাকনা নিয়ে এভাবে এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। এই তো রুটিগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বাড়তি অংশটুকু উঠিয়ে নিচ্ছি।
বাড়তি অংশটুকু আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এইটুকু দিয়ে আবার আমি রুটি বেলে নেব পরবর্তীতে। এই যে এবার আপনারা দেখুন কিভাবে আমি নাস্তাগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনাদের দেখেই বুঝে নিতে হবে। একটি আমার নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো একেবারে সহজ, আরও একটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি সবগুলো নাস্তা শেপ দিয়ে নিব। সবগুলো নাস্তা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা আগে থেকেই লোহার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার আমি এতে বেশ কিছু নাস্তা দিয়ে দিচ্ছি। এই তেলটাকে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর নাস্তাগুলো দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে নাস্তাগুলো খুব দ্রুত কালার চলে আসবে আর মুচমুচে হবে না। এই যে কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো নাস্তা ভেজে নিব। সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।